এই যে দেখো আমাদের হনুমান, তোমরা দেখতে পাচ্ছ এই যে কোথায় চড়েছো, এই যে এরম বদমাশ করে দেখবো ওখান থেকে জাম্পিং মারবে।
দুই ভাই বোন।
বাবন ভেঙে যাবে তো, তুমি কেন উঠো ওখানে? তুমি বড় হয়ে গেছো না?
बहुत बड़ा हो गया, हम आपसे भी बड़ा। জাম্প কর ভাই, জাম্প কর।
না পড়ে যাবা। ওই যে দেখো, দেখছো, মানে এগুলো কোনো ব্যাপার না, ইজি ওগুলো।
ভাই এই যে এমন করো তো ভাই, এই যে এমন করো, এই যে সানা, এই যে করো।
তোমরা কটার সময় বেরোলে বাড়ি থেকে?
5টা বাজে।
অবশেষে আমার প্রতিদেব এই যে আমাকে সবুজ চুড়ি কিনে দিল। তো এই যে আমি এতটুকু চুড়ি নিয়েছি, বেশি নিইনি, 6 পিস নিয়েছি, একটাও কিন্তু ফ্রিতে দেয়নি। হ্যাঁ,
ভালোবাসা এখন 6 গুণ বাড়বে।
তো বরকে বলবো পরিয়ে দিতে। চুরি কনকাই রে। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা বরের থেকে সবুজ চুড়ি নিয়েছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা এই যে বাজার থেকে নিয়ে আসলো হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি।
তো ননদিনী তো হচ্ছে রান্না করে হচ্ছে খাওয়াতে ওর হচ্ছে কষ্ট হয়ে যায়, কারণ ছোট বাচ্চা আছে, আর ওর রান্না করতে ভালোও লাগে না, সেটা আমি বেশ ভালো করেই জানি। তাই হচ্ছে ও রেডিমেড খাবার নিয়ে আসলো, আর বিরিয়ানিটা আমাদের সবারই পছন্দ। তো চলো এবার হচ্ছে বিরিয়ানির প্যাকেট খোলা যাক। ও যে আর একজন দেখো না, এই বলে ওর খিদা পায় না, ওর পিপি ভাত খেতে বললো, বলে কি না আমার খিদাই পায় নাই, যে কি বিরিয়ানির প্যাকেট দেখেছে করছে, হ্যাঁ, লিক লিক করছে সবাই। ওই যে দেখো কে কোথায় বসবে দিশা পাচ্ছে না, মানে কে কোথায় বসবে দিশা পাচ্ছে না।
দেখি কার বাজে লেগ পিসটা পড়বে, দেখি কার বাজে পড়ে।
মামাই, মামাই তুমি বিরিয়ানি খাবা? ইয়েস। তো এই যে বিরিয়ানির প্যাকেট তো খোলা হয়ে গেছে, এবার থালাতে ঢেলে নিই।
বিরিয়ানি চ্যালেঞ্জ,
মল্লিকা তো ডিম খায় না, ডিম খাই না।
চ্যালেঞ্জিং ভিডিও হবে। তো এই যে চলে এলো হচ্ছে বিরিয়ানি,
একটাই আছিল, আমি জানি।
এক পিস আলু, 2 পিস চিকেন আর একটা ডিম।
তো বন্ধুরা
এই হলো আমাদের বিরিয়ানি।
দেখা যাচ্ছে না তোমাদের।
আর বন্ধুরা আমাদেরটা, তো
বসো, চেয়ার নিয়ে আসো, আর একটা চেয়ার নিয়ে আসো।
না আমি খাবো না,
হ্যাঁ না আসো, অল্প একটু খাবা,
বন্ধুরা,
না আমি অনেক খাইছি গো।
আসো, অল্প খাবা, আসো।
বন্ধুরা এই দেখো আমরা কত বড় বড় লেগ পিস পেয়েছি আমি।
আমার দাদাকে দাও, দাদাকে দাও।
ওই
আমি বিরিয়ানি খাই না,
না না খা।
দেখো কত বড় লেগ পিস পেয়েছে, একদম
বিরিয়ানি আমি খাই না।
তোর তো মুরগির পুরো ঠ্যাং,
একদম পুরা গোটাটাই দিয়ে দিছে।
এটা মুরগি খেয়ে না খাসি খেয়ে না।
পুরো ঠ্যাং।
ওকে হাত দিয়ে খেতে দে, হাত দিয়ে খেতে দে, হাত দিয়ে খাক।
বাবা তুই খাইতে পারবি?
তো বন্ধুরা খাওয়া শুরু করি।
চামচ দিব তোমাকে? হ্যাঁ
ও শুধু পেঁয়াজ খাইতেছে।
ওর খাওয়া, ওর বসবে দিদির সাথে ওইটাই।
বিরিয়ানি কি খাওয়া? বিরিয়ানি আমার মনে হয় ভালোই লাগে নাকি।
আয় না বসো।
মামাই তাড়াতাড়ি
আমি খাবো না গো, আমি মেলা কিছু
তুমি এখান থেকে খাও
খাও।
খাই খাই বেড়াইতেছি। না না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
অনি, এখান থেকে খাও। হ্যাঁ এখান থেকে খাও। হাট, না না না, একসাথে খাই, আসো এখানে সেটা
ঠান্ডা হয়ে যাবে।
তুই তুই খা, এটা খা, এটা খা,
আমি এগুলো খাবো না, আমি খাই না বিরিয়ানি।
খা না।
কোথায় স্যালাড দাও,
ওই যে পেঁয়াজ,
খালি পেঁয়াজ দিয়ে শসা ফসা কিছু দেয় নাই
ওই যে ওই যে শশা নাই।
কই পেঁয়াজ শশাগুলো আমরা খাই নিলাম, আমি ফালাই দিলাম।
তো। খেয়ে দেখি কেমন হয়েছে।
মামাই এ হে কি করছিস এগুলো?
ভালোই হয়েছে।
এ
এই
সব খাই দিস.
ওর খাওয়া নাকি? রাখ তুই।
দেন দাও, আরে জন দে জন দে জন দে জন দে, জনা গ্লাস একটা করে ঝাল। লাস্টে পড়লি কে বাকি কি লেগ পিসটা পড়ে গেল।
হ্যাঁ দেখছো
আমি লুকাই লুকাই
ঠান্ডা জল
মা, যদি আমারটা তুমি নিয়ে নিতে না, আমার ভাগ্যটা পড়তো না গো। মা, তুমি এত বড় মিথ্যা কথা আমাকে বলতে পারলা?
দেখি দেখি, এটা কিন্তু অনেক ঠান্ডা জল বাবা, খাইতে পারবি? নাহলে আমি জল এনে দিচ্ছি আরো।
একটা কাঁচা লঙ্কা দাও আমাকে,
বিরিয়ানি তো কাঁচা লঙ্কা খায়। খাও খাও, দিয়ানকে আন্ডাটা দে, দিয়ান তো মিট খাইতে পারবে না, আন্ডা দে, আন্ডা খাও।
আমি ছাড়া ছাড়া ডিম তো খাই।
হয়েছে না, খাই নাও খাই নাও খাই নাও খাই নাও।
সেই ঝাল ঝাল হবে
নাও খাও।
না।
হুম
না আমার এখন খাওয়ার এক ফোঁটা জায়গাও নেই।
আরে খা, ঠান্ডা হয়ে যাবে তো, ঠান্ডা হয়ে যাবে,
হুম,
ঠান্ডা হয়ে যাবে না।
দাদা দাদাকে দাও।
এই বেটা বসো তাড়াতাড়ি, খাবার যেতে ওখানে দাঁড়ায় আছে, ঠান্ডা হয়ে যাবে না,
আমি খাই না এগুলো। মামাই খাও, মামাই খাও, ওই আন্ডা খাও, আন্ডা
জলদি করে বসো।
আরে তুই খা না, খা অল্প খা, তুই অল্প খা।
ডিম খাও। আমি খাই না এগুলা, আমি খাই না।
না খাও না,
এই এইটা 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 এই যে এইটা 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 ডিম ডিম এক
ডিম খাও, ডিম।
আরে নে,
এক আমি ওগুলা খাই না তোরে।
হ্যাঁ খা, তুই অল্প খা।
আমি চামচ দেবো না, আমি এগুলো খাই না। দাঁড়া দাঁড়া,
আরে খা, চামচ দিয়ে কি খাওয়া যায় নাকি?
আমার
নাও, আমি মাংস খাবো।
না আমি খাবো না, আমার এখন খাওয়ার এক ফোঁটাও না। আমার
হাই ব্যাং নাও।
এই যে মামি মামি কিন্তু মাকে বলে,
আমি বিকাল বললাম না, বিকাল থেকে খাই বেড়াইতেছি।
এই নে, এই নে, নে,
তোমরা তো
হুম
এই যে মামি কিন্তু বকা দিবে।
আসলে না, তোমরা তো একটু আগে আসতা দেখতাম।
হুম বসো।
ওমা একটু বকা দাও তো, ওমা একটু বকা দাও না,
ওই মাথায় গেছিলাম।
হুম হা করো।
খাবে না ও।
মামি বকা দিচ্ছে,
এই খা খা খা।
পাপা খাবি?
খাবে না।
কি মুখে কি
পেঁয়াজ
পেঁয়াজ খাচ্ছে বাকি
দুই জায়গায় দুটো পেঁয়াজ। আরে চিকেন নে, নে চিকেন নে, একটা চিকেন নে।
ভালো না, ভালো না।
ভালো না।
নিজের লঙ্কা লাগে, যে জন্য সবারই লঙ্কা লাগে না।
নাও, লঙ্কা লাগে, নাও খাও। হ্যাঁ
আমি বিরিয়ানি ভালো পাই না, ভালো লাগে না।
হুম,
এই একটা মাছ দিব?
দেবো না,
কই গেল লঙ্কাটা?
আরে তো তুই ভাত খা।
না।
হ্যাঁ খা দেবো।
না।
মুখের থেকে খারাপ দেখো তো টুপি।
আমি এগুলো খাবো না,
এগুলো কেমন খান খাইতেছে রে?
হ্যাঁ।
ওগুলো মাছ, আমি মাংস খাই না, আমি গেলা গেলা মাংস।
হ্যাঁ জল দিলাম না, ওই ভাইয়া জলের গ্লাস কই?
হ্যাঁ কি করতেছে?
হ্যাঁ।
মুখের থেকে দুটো করে ফেলাচ্ছে।
ডিম খাইতেছি।
ঝাল নাকি গো?
একটুও ঝাল না। আরে না, জলটা শেষ হয়ে গেছে, কোথা থেকে জল জল করতে যায়।
দাঁড়া ভাই,
তো পাপা একটু খাই তো ওরকম করে মাংস, আমি এগুলো খাবো না।
কেন খাবা?
সেই যে লেগ পিস মেয়ে এখান থেকে ধার নিলাম, দিতে চাচ্ছিল না তাও।
আমি দিতে চাচ্ছিলাম।
সব কিভাবে খাচ্ছে, এত বড় বড় করে আকুরে খায়, দেখো মশা মশা মাছি সব চলে যাবে।
আমাকে আবার লেগ পিস দাও তো।
হুম,
বিয়ে কথা না এখানে গেল।
খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
না আমি খাবো না এখন, খাইতে আমি পারবোই না এখন সত্যি।
হ্যাঁ ওগুলো ঠান্ডা হয়ে গেলে খাইতে পারবা?
না আমার পেটের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ
এগুলো প্যাকেট প্যাকেট ঢুকে রাখ,
ওই থালার মধ্যে রাখ,
প্যাকেট ঢুকে রাখ।
যাওয়ার সময় দিয়ে যাবা।
প্যাকেটে ঢুকে রাখতে পারলাম না।
যাওয়ার সময় দিয়ে যাবা, বলবা তোমার বিরিয়ানি ভালো না, খাবো না।
মা
এই যে এখান থেকে নিস।
আমি দিস না বেশি।
দাও, কি রান্না করছো? এটা খাই দেখি। ফের বলে সাপ। আমি আজকে লাউ বটি করছি ডালের বড়ি দিয়ে, লাউ লাউ দিয়ে ডাল করছি।
আমি করেছিলাম সরষা দিয়ে।
মাছ দিবা না? হ্যাঁ মাছ তো খাবো না।
না মাছটাই খাই দেখো টেস্ট, ছোট মাছ।
কি মাছ বানাইছো? দিও না, আর দিও না, আর খাবোই না আমি, না অসম্ভব।
না আরে না আরে টেস্ট হয়েছে, হ্যাঁ দেখো
তুমি কি সরষে দিয়ে তরকারি করছো? আর কিছু করো নাই?
করছিলাম শেষ, দুপুরে রাত্রে হলো রুটি খাবো যে।
আর দিও না।
হ্যাঁ রে আমি ধুয়ে মুছে রাখছি সব, একেবারে খালি পটল ভাজা আছে।
একজনের জল খাই আসে খাইতে হয়।
আজকে টিফিন
আর এলাকার আমরা খাবোই না, রাত্রে তো রুটি খাবো।
আমার মাও রুটি খায় রাত্রেবেলা। আজকে আবার
তুমিও রুটি খাও? আরে বাবা,
এই, এটা প্যাকেট ঢুকে রাখ, ঢুকে সিল করে রাখ।
ঢুকায় রাখলেও ঠান্ডা হবে, এমনিতেও ঠান্ডা হবে।
যখন খাবা তখন একটু গরম করে নিবা।
ইসে ইয়ে একটা মাংস চিকেন নাও।
না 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 না, আমি নেবই না ওগুলা, আমি ওগুলো খাবো না। আর নরম নরম খাই না।
কি বড় বড় আলু বাবা।
আলু আর মাংস দিয়ে ভর্তি।
তোকে আর একটু দিব তুমি? হ্যাঁ আরে চিকেন
এই যে ভাই, ওই যে মামি কিন্তু বকা দাও, মা বকা দাও বলবো, খাচ্ছে না কিছু না।
টাটা বন্ধুরা।
খাবে না ভাই, দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খাবে।